বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে ভালোই আছি। তো আমি বলতেছি দিনাজপুর জেলার একটা ছোট্ট গ্রাম থেকে। তো এইখানে হচ্ছে এগারোটার দিক আমার মা হচ্ছে তরকারি কাটতে বসছে। আমার মা আমার চাচি চাচিকে ডাকে নিয়ে আসছে চিকন চিকন করে আলু কাটার জন্য। আমার মা পা মানে তরকারি কাটতে গেলে তো পাটা টানে নিয়ে আটো করে আর কি কাটতে হয়, তো এইভাবে বসতে পারে না। তো ওই জন্য আমার চাচিকে নিয়ে আসছে যে একটু আসে তরকারি কাটে দে। তো আর আমাকে বলতেছিল, আর আমি হচ্ছে সত্যি কথা বলতে যে আমার ভাল লাগতেছিল না, ওই জন্য হচ্ছে আমি বললাম। তো এইখানে বসে ওনারা হচ্ছে তরকারি কাটতেছে আর নানান ধরনের গল্প গুজব, মানে এ কার সাথে কি হয়েছে নাই হয়েছে এই ধরনের কথাবার্তা বলতেছে। তা আমি ভাবলাম যে একটু ভিডিও করে নেই যারা বসে বসে কি করতেছে না করতেছে, গল্প টল্প এই সেই। তা আমার চাচি বিয়ে হয়ে নতুন বিয়ে হয়ে আসে, প্রথমে কি হয়েছিল না হয়েছিল, মানে শ্বশুরবাড়ি কিভাবে দিন টিন কাটাইছে, কিভাবে শ্বশুর শাশুড়ি তারপরে স্বামীর কথা মতো চলছে, ওইগুলাই বলতেছিল। তো আমি যে হচ্ছে এগুলা ইয়া ভিডিও করতেছি তার জন্য হচ্ছে আমাকে এইভাবে চোখ রাঙাচ্ছে আবার আর কি। তো এই হচ্ছে কথাবার্তা। তা আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেন। আর আজকে আমার মা কিন্তু একদম ওয়ার্নিং দিয়ে দিছে, বাড়ি হয়েছে ঘর হয়েছে সব হয়ে গেছে, এখন আর এক একটা ছল থাকলেই যথেষ্ট, আর বেশি কিছুর দরকার নেই। এইভাবে বলছে, একটা বলতে শুধু আমার কথা বলছে আর কি। আর আমার বোনকে বিয়ে দিবে, বলছে কি যেমনই হোক যাই হোক বিয়ে দিয়ে দিবে। তো আপনাদের মধ্যে কেউ যদি এরকম ভালো যদি সুপাত্র থেকে থাকে তা আপনারা যোগাযোগ করিয়েন আমাদের সাথে, বোনের সঙ্গে আপনাদের বিয়ে দিবে, আমার বোনকে যদি ভালো লেগে থাকে।
কার বাড়ি?
তো এই যে হচ্ছে এই অবস্থা, মানে একটু যদি বাড়িতে আসি সবারই সমস্যা, মানে যেমন মনে করেন যে আজকে আমার ভালো লাগতেছে না, তারপর আমার মা তো নর্মালি এমনিতেই কোমরের সমস্যা আছে, কোমরের সমস্যা পায়ের সমস্যা, উঠতে বসতে সমস্যা হয়।
রান্না করতে শোনো না, সবাই বলতো সবাই বলতো শোনো।
হুম, এক জায়গা ধরলি দুজনে।
এখানকার যেখানে সেখানে লুকাই থাকে সেখানে মাল আনার আছে। এখন দড়ি আনি মই বান্ধাছে কেন হারা থুয়া পারি না, আমার হারা ঝুলাইছে, আমার দড়ি হারা ঝুলাইছে। খুব সুন্দর করবে
এখন এক বাচ্চা
ফের পরে গেলে শুনে কিবা দেখিনি বা মালগুলা এখানে কোন গাবি মোর মোর বাড়ি দড়ি দিয়ে
ইস ইস, মাটি ভাঙে শেষ করে দিলি।
দিব হয় আল্লাহ হাত উঁচু মা দিলে না তো চিনি না।
ওইটার তো তো কোন নাই চক, মানে যে কোন দিয়ে তুই বেড আছি আর কি।
না তো ভাঙবে না কি ভাঙবে না গড়া মাটি ওদিনে আসি কিবা দেখি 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 দেখি
কুড়ল দিয়া ভাঙিলি।
এই ফুল ফেলে দিয়ে বলেছে।
ও শুনে করে দিয়া
কোদাল দিয়ে ভাঙ্গি দিবে, এই পাথর দিয়া দিয়ে
তোলাই দিয়েছি চোখগুলা কেন এমন করু যা আছে তুই বোধ এই ভাতার বাড়ি থাকলে কাম করবে না। হ্যাঁ করবে আল্লাহ নাই হইলে কথা সেটা তিন ভাই বেটি করছি।
তুই মেয়ে করছিস তোর এই
উমন করে মানুষটা। হ্যাঁ চিত্তরে কোনা সুতো তুই বোধ হয় এই হাউসের ছলে ওরা মারি ফেলাইনি কাল দুটা
কোনা মারি ফেলাই দিয়ে
জব করে দিছে বটি দিয়া।
জব করে দিবে আমি।
কোনা দিব
দুটো চল, একটা বেটা একটা বেটি।
একটা শাক খাবো না, এখন শাক না সখনে শাক দেওয়া হয়ে গেলি খাই খাওয়া হয়ে গেলি। একটা তুই না নিবা না মুই পাঁচশো না না পাঁচশো দেখো।
পারবে না মোরগুলা কি করে দিলি? আছে মানুষ আছে কাম, নাই মানুষ নাই কাম।
তোর বিয়া ওই নিয়ে হই বাড়ি হয়েছে এখন বিয়া লাগাও, বিয়া লাগা তোর গালার হার বেশি বিয়া দি দরকার নেই।
জামাই খুঁজে
হ্যাঁ জামাই খুঁজে শোন, পাগলা হোক ঝাগড়া হোক একটা বুড়া হোক চুড়া হোক কি এই দেশ যদি নাই।
পাগলা নাই বুড়া দেখে দিবে ভাবি।
হুম
পাগলা যাও মৌ যাও জানজাল করে করতে নাই।
এক খড়িকের আগুন দুগুড়ি লাগাম।
হুম
না দরকার নেই মোর পালন আমি পাল ভালো লাগে না মোর। এটা ফল থাকলে মোর ভালো, পট কাটা মানুষের মোর দরকার নেই। তুই ওষুধ মুই আপনি আনতে পারি। মুই এই যে খালি চিন্তা করছি শ্বশুর বাড়ি যা হোক ঈদ ঘুরিয়ে আমাকে যা গোসল করে মুই নামাজ পড়াই আশি মশলাটা সাততে বড় আলু হয়ে। আর তুই তো কইবে ভাই না কথাটা যে তুই না জাতমা ওজার মানুষটা, মানুষ তো সাববাসি দিয়ে গেছে, সাববাসি যে যা ওর বড় ব্যক্তি কাম করে।
সকালে না আনতে তুমি ভাত ছাড়ো আর আজ করিও না গ্যাস দিয়া না ভাত আনি
মন চাইলে এতিয়া আসি আন দিব, না চাইলে নাই।
এ পানি টানি হবি হাঁটিয়াবেন না মা, ওষুধ পানি টানি হবি হাঁটিয়াবেন না।
হুম
ওন করবি আমি তো দেয়া না চললে কি করে সিস্টেম করে নিবে আমি
সিস্টেম করে নিবে আবি, এই ফেকে করে নিবে পারবো। এই ফেকে যে জায়গাটা তুই বাড়বা চাইছি।
এতিয়া নিমতাম মোর কারো দোয়াল লাগাম মুই জানি কারো জোর নাই যে না লাগাম মোর দোয়াল সে না দিম মোর দোয়াল যেটি হবি সেটি করি। ওই কবি মোর দোয়াল উঠে চু লাগাই নিয়া, ওই কবি মোর দোয়াল উঠে চু লাগাই নিয়া, উলেত কেন আমি লাগবা যাম
বেহার শাক।
মিষ্টি তখন দিবি।
হ্যাঁ
তো আপনারা তো দেখতেই পেলেন যে আজকে আমার মা কিসের জন্য একদম রেগে আগুন হয়ে গেছে। কোনো কিছু একটা কাজ যদি বলে যদি শান্তি না পায়, যে যে সন্তানই হোক এখন, তাহলে অবশ্যই বাবা মার সমস্যা সুবিধা অসুবিধা সব কিছুই বুঝতে হবে। তো আমরা যদি এইগুলা যদি না যদি বুঝি তাহলে তো আর হবে না। এখন কিভাবে, অথচ দেখেন যে শাকটা রান্না করলো না, সঙ্গে সঙ্গেই হচ্ছে আমার চাচি আমার চাচিকে টেস্ট করাইলো যে কেমন হয়েছে না হয়েছে, ওও খাইলো, কিন্তু আমার বোনও খাইলো। তাহলে ওই কথাটা মানুষটাকে বুঝতে হবে না যে হচ্ছে কিভাবে কি হচ্ছে না হচ্ছে, মানে একটু আমার মার তো সমস্যাই, তো নিজের মনটাকে একটু শক্ত করে বল মনোবল নিয়ে আসে, একটু কাজে সাহায্য করলে হয় কি। আর এই সময় যেহেতু বাড়িতে দুটা বড় বড় মেয়ে, হ্যাঁ আমার না খারাপ লাগতেছে, তো তুই একটু কাজ কর, আমার বোনের কথা বলতেছি, তো কাজ করলে কি সমস্যা। এই পানি এখন আমার মাকে নিয়ে যাই দিব, আর আমার মা এই যে মাছগুলো এখন ধুয়ে নিবে। সকালবেলায় মাছগুলো আমি ধুয়ে ধায়ে রাখে দিছি। এগুলো আমাদের পুকুরের মাছ, ছোট মাছ, বড় মাছগুলো সব আজকে রান্না হয়নি। আর হচ্ছে অনেকগুলো মাছে ছোট মাছ পাইছি, তো এই মাছগুলো এখন রান্না বান্না হবে। তো এইগুলা রান্নার জন্য সকালবেলায় রান্না, সকালবেলা রান্না বান্না ধোয়া ধাই সব কিছু হয়ে গেছে। ফের আবার এখন এগুলা মাছগুলো ফ্রিজে রাখলে ছোট মাছ পরে টেস্ট ভালো করে না, ওই জন্য আমার মা বললো যে এখানে রান্না করে দিই। এত কাজকর্ম এত কষ্ট কার জন্য করতেছে বলেন দেখি, আমাদের জন্যই তো করতেছে, তাই না? আমার আমার বাবা সেই সকালবেলা করে উঠে খাওয়া দাওয়া করে নয়টার দিক চলে যায়, আর তারপর থাকি আমরা তিনটা মানুষ, আমার মা, আমি, আমার বোন। তো এই তিনটা মানুষ আমার মধ্যে আমাদের মধ্যে ঝামেলাটা হবে কেন বলেন দেখি? আর আমার মাকে বা এই বয়সে রান্না করে আসতে হবে কেন? আসতে হবে, আসতে পারে মাঝে মধ্যে, যখন যেমন মনে করেন যে আমার খাইতে ইচ্ছে করে, আমার মায়ের হাতের তরকারি আমার খুব মজা লাগে, তো তখন খাইতে আসতে পারে। তো এই যে কাল কালকে হচ্ছে ওইটা কালকেরটা কালকেই চলে গেছে, আর আজকে হচ্ছে সকালবেলা কালকে রান্না বান্না করে আমি ঘরের একটু অর্ধেক এই যে আমাদের দিক গাড়া বলে মাটি, ওগুলা লাগাইছি। আর হচ্ছে অনেক রোদ গরম ছিল, আমার চাচি সহ যে বসেছিল, আমার চাচি সহ লাগাই দিছিল। তো আজকে এখন সকালবেলা করে আমার আব্বাকে বললাম যে একটু খাটটা মানে চৌকি, এটা গ্রামের ভাষায় চৌকি বলে, চৌকিটা একটু নড়ায় দাও, তাহলে এই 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 জায়গাটা শুধু বাদ ছিল, ওই পাশটা লাগাইছি সকাল থেকে। আর বললাম যে এই জায়গাটা একটু সরাই দাও, তাহলে হচ্ছে এটা হচ্ছে আমি নেপে দিই, মানে মাটিটা লাগাই দিই। তো আমার আব্বা সরাই দিছে। আর আমার খুব খিদা লাগছিলো, সকালবেলা করে ভাত খাই নিয়েছি, কালকে তরকারিটা তো দেখাইলাম। তো আমার ভিডিওটা যদি আপনাদের যদি মানে ভালো লেগে থাকে, আর আমাদের পরিবারের অনেক মানে অনেক সময় অনেক কিছুই হয়, বা বাড়িতে সবাই একসঙ্গে থাকলে তো যা হয় আর কি। তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে থাকবেন আর দেখতে থাকবেন নিত্য নতুন ভিডিও, কখন কি হচ্ছে না হচ্ছে। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর সাথে। তো ততক্ষণের জন্য আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
ওই পাশটা নেপিছে, ওই পাশটা কেমন দেখা যাচ্ছে, আস্তে আস্তে সমান হয়ে যাবে। এখন আর টাকা পয়সা নাই যে কাজ কমপ্লিট হবে। এইভাবে দেখ, শুধু এই ঘরটার টিন চড়বা হবে, টিন চড়াইলে হয়ে যাবে। এই হচ্ছে অবস্থা। তো ঠিক আছে, নেপি টেপি তারপর আপনাদের সাথে শেয়ার করব।